অপরূপ সৌন্দর্যমণ্ডিত চাপাইগাছি বিল দেখতে শত শত দর্শনার্থীরা। কুষ্টিয়া সদর উপজেলার ঝাউদিয়া ইউনিয়নের চাপাইগাছি বিল, যেখানে জেলেরা মাছ ধরে জীবিকা নির্বাহ করে। আমাদের CNW news TV জেলা প্রতিনিধি রাশিদা খাতুনের দেওয়া তথ্য মতে, কুষ্টিয়া শহর থেকে ঝিনাইদহ বৃত্তিপাড়া হয়ে উজান গ্রাম থেকে কিছুটা দূরে গেলে প্রকৃতির অপরূপ লীলাভূমি বিলের সৌন্দর্য দেখা যায়। এই ভরা মৌসুমে জেলেদের মাছ ধরার কৌশলগুলো চোখে পড়ে। ভরা মৌসুমে চারদিকে পানিতে বিলের অপূর্ব সৌন্দর্য ফুটে উঠেছে। এ সময়ে শত শত দর্শনার্থীর মাঝেও বিশ সেপ্টেম্বর সকালে কুষ্টিয়া আবৃত্তি পরিষদ দশ জন সদস্য নিয়ে চাপাইগাছি বিল দেখতে যান। কুষ্টিয়া আবৃত্তি পরিষদ সভাপতি আলম আরা জুই বলেন, এত গরম তবুও ভালো লাগছে, দলসহ এত আনন্দ করতে পারছি। আবৃত্তি পরিষদ সদস্য শিরিন বানু বলেন, চাপাইগাছি বিলে যাচ্ছি এই আনন্দে, গরম না ঠান্ডা এটা বুঝতে পারিনি। এই বিল থেকে মৎস্যজীবীরা মাছ ধরে প্রতিদিন কুষ্টিয়া জেলা শহরে ও বিভিন্ন জেলার উদ্দেশ্যে মাছ পাঠায়। জেলেরা জানান, এবছরে মাছ অনেক কম পাওয়া যাচ্ছে, তারা লাভবান নয়।
হ্যাঁ, আপা আপনি কুষ্টিয়া আবৃত্তি পরিষদ থেকে আসছেন।
জি, আমি কুষ্টিয়া আবৃত্তি পরিষদ থেকে আসছি।
উম কেমন লাগছে আপনার বিলটা?
আমার খুব ভালো লাগছে, বিশেষ করে চাপাই আহ, বিলটার জন্য বেশি ভালো লাগছে।
আচ্ছা।
এখানে যে এত হাঁস,
মানে এই বিলে যে হাঁসগুলো চড়ছে এইটা দেখে আপনার খুব ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে হাঁসগুলো বেশ, হাঁস মজা লাগে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। খুব ভালো লাগছে।
হাঁস, হ্যাঁ।
আচ্ছা, তো আরেকটা প্রশ্ন করি যে আপনারা এই গরমের মধ্যে কেন চলে আসছেন? আ অনেক রোদ, গরম।
আমরা তো বুঝিনি গরম, গরম দেখ আনন্দে চাপাই বিলে যাচ্ছি এই আনন্দে, গরম না ঠান্ডা এটা আমরা বুঝছি বুঝতে পারিনি, মাথায় আসেনি, তা মজা লাগছে।
হুম, হুম। মানে এগুলো মাথায় আসিনি, চলে আসছেন দেখতে।
আমরা চাঁপাইনবাব।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রীতা।
অ্যা এটা চাপাইগাছি বিলে আসছেন আপনারা?
আমরা চাপাইগাছি বিলে আসছি, মানে অপূর্ব প্রাকৃতিক।
হ্যাঁ, আপনারা কোথা থেকে আসছেন যদি বলেন?
আমরা কুষ্টিয়া থেকে এসেছি, কুষ্টিয়া আবৃত্তি পরিষদ থেকে। আমরা আবৃত্তি পরিষদের কতজন কয়েকজন সদস্য সহ আমরা আসছি বেড়াতে।
আর সাক্ষাৎকার দেবো না।
সকালে রওনা দিয়েছি কুষ্টিয়া থেকে, এখন তো প্রায় দুপুর হতে চললো, প্রচণ্ড রোদ, তবুও ভালো লাগছে।
হুম, হুম।
চাপাইগাছি বিলের নাম শুনেছি দীর্ঘদিন, অথচ আমরা কুষ্টিয়ার মানুষ চাপাইগাছির বিল দেখিনি। এটা আমাদের জন্য, আমার জন্য অন্তত ভীষণ দুঃখের একটা ব্যাপার ছিল। তো এটা সম্ভব হলো শুধু আমাদের সংগঠনের সুযোগ্য সাধারণ সম্পাদক আসাদুজ্জামান মান্নার কারণে। ওকে যখন বললাম যে মান্না চলো যাই চাপাইগাছির বিলে আমরা, এখন ভরা বর্ষা, তো ও বললো ঠিক আছে ভাবি চলো।
আসসালামু আলাইকুম।
তো এভাবেই হুট করে আমরা চলে এলাম এবং চমৎকার প্রচণ্ড গরম, তবুও ভালো লাগছে যে দল সহ আমরা এত আনন্দ করতে পারছি।
চলে এসছেন।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ।
তোমার।